ওদের বিবেক, ওদের মেধা, ওদের জ্ঞান সম্পূর্ণ পরিপূর্ণভাবে পশ্চিমাদের যে এঁকে দেওয়া চক, এটার মধ্যে সীমাবদ্ধ। অর্থনীতি বলতে সুদ বুঝে, সুদ ছাড়া ওদের কাছে অর্থনীতি হয় না। ওদের অর্থনীতি কি? পুঁজিবাদী অর্থনীতি। এই অর্থনীতির মধ্যে দেশে শান্তি আসবে? এই অর্থনীতির মধ্যে মানুষ মানুষের অধিকার খুঁজে পাবে? ইসলাম একমাত্র পরিপূর্ণ কি? জীবন ব্যবস্থা। তাহলে একটা জীবন ব্যবস্থা অর্থনীতি ছাড়া পরিপূর্ণ হয়? একটা জীবন ব্যবস্থা অর্থনীতি ছাড়া পরিবর্তন হয়, পরিপূর্ণ হয়? তাহলে ইসলামে যদি অর্থনীতি না থাকে, ইসলাম পরিপূর্ণ বলা যাবে? হ্যাঁ, অথচ আল্লাহ তাআলা বলে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম, তোমাদের উপর আমি ইসলামকে কি করে দিয়েছি? পরিপূর্ণ করে দিয়েছি। তাহলে অর্থনীতি যদি ইসলামে না থাকে, ইসলাম পরিপূর্ণ হলো? আল্লাহ তাআলার দেওয়া অর্থনীতি আর পশ্চিমাদের দেওয়া অর্থনীতি, মানুষের দেওয়া অর্থনীতি, কোনটা বেশি উত্তম? কোনটা বেশি উত্তম? এখন ওরা বলে যে ইসলামী অর্থনীতি ওরা চোখে দেখে না, ইসলামী অর্থনীতি কোথায় আছে? হ্যাঁ, ইসলামকে যদি রাষ্ট্রের এই আলেমদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বা রাষ্ট্র তাদের হাতে তুলে দিলে অর্থনীতির দিকে মানুষ শেষ হয়ে যাবে, ওরা চিন্তা করতেছে, মানে হয়রান হয়ে গেছে ওরা এসব চিন্তা করতে করতে। অথচ অর্থনীতির মধ্যে ইসলামী অর্থনীতি ছাড়া অন্য কোনো অর্থনীতির মধ্যে আপনি পরিপূর্ণ সুষম বন্টন যেটা মানুষের মাঝে আপনি দিতে পারবেন না, কখনোই পসিবল না, কখনোই কি না পসিবল না। এখন ইসলামী অর্থনীতি ওরা বলে যে ইসলামী রাষ্ট্র হলে ইসলামী অর্থনীতি কিভাবে আসবে, কোন কোন ক্ষেত্রে আসবে? কারণ ওরা এটা মনে করে কেন? ওদের বিবেক, ওদের মেধা, ওদের জ্ঞান সম্পূর্ণ পরিপূর্ণভাবে পশ্চিমাদের যে এঁকে দেওয়া চক, এটার মধ্যে সীমাবদ্ধ। পশ্চিমাদের এঁকে দেওয়া চকের বাহিরে এদের বিবেক বুদ্ধি কাজ করে না। ঠিক আছে, ওরা অর্থনীতি বলতে সুদ বুঝে, সুদ ছাড়া ওদের কাছে অর্থনীতি হয় না। ওদের অর্থনীতি কি? পুঁজিবাদী অর্থনীতি। এই অর্থনীতির মধ্যে দেশে শান্তি আসবে? এই অর্থনীতির মধ্যে মানুষ মানুষের অধিকার খুঁজে পাবে? কখনোই পাবে না। সুদী অর্থনীতি মানেই হলো গরিবের উপর জুলুম, দুর্বলদের উপর জুলুম। বড় লোকরা আরো বড় লোক হয়, গরিবরা আরো কি হয়? গরিব হয়। অথচ ইসলামী অর্থনীতি সুদ বিবর্জিত অর্থনীতি, সুদবিহীন অর্থনীতি। ইসলামী অর্থনীতির উৎস কি? ইসলামী রাষ্ট্র হলে ইসলামী অর্থনীতির অনেকগুলো উৎস আছে। ইসলামী অর্থনীতির প্রধান উৎস হলো যাকাত। প্রধান উৎস কি? যাকাত। ওরা ইসলামী অর্থনীতি খুঁজে পায় না। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, বারবার আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছে সালাতের পাশাপাশি যাকাত নিয়ে আসছে। কেন আনছে যাকাত? যাকাতই একমাত্র এমন সিস্টেম, সুষম সিস্টেম, যেটার মাধ্যমে গরিবরা তাদের ন্যায্য অধিকার ফিরে পায়। আপনি দেখেন আরবের মধ্যে একটা সময় জাহেলিয়াতের শাসনকালে আরবের মধ্যে কি পরিমাণ গরিব, কি পরিমাণ দরিদ্র ছিল, বড়লোক ছিল, তারা শুধু এই সুদি বন্টন তারা করতো, সুদি সিস্টেম তাদের মধ্যে চালু ছিল। তো গরিবরা কি পরিমাণ দরিদ্র ছিল তারা। কিন্তু ইসলামী খেলাফা যখন প্রতিষ্ঠা হয়, কিছু বছরের মধ্যে অবস্থা এমন হয় যে যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া দুষ্কর।
ঠিক না? ইসলামী অর্থনীতি, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হওয়ার পরে এমন অবস্থা হয়ে যায় কিছু বছরের মধ্যে যে যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া কি কষ্টকর। তাহলে যাকাত ভিত্তিক সিস্টেম সুষম বন্টন করতে পারবে মানুষের মাঝে, এছাড়া অন্য কোনো সিস্টেমের মধ্যে নেই। ইসলামী অর্থ ব্যবস্থার মধ্যে মূল উৎস কি বলেন? যাকাত। মূল উৎস কি? যাকাত। সমস্ত বড় লোক শতকরা 2.5 টাকা, শতকরা 2.5 টাকা, এরপরে এই হাজারে 250, লাখে 2500 সম্পদ আছে, এই সকল কিছুর যাকাত তারা কোথায় দিবে? রাষ্ট্রকে দিবে। শরীয়ী শাসনের রাষ্ট্রকে, গভর্নরকে দিবে। আর রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র সকল ধনী গরিব যারা আছে, মুসলিম যারা আছে, গরিব রাষ্ট্রের সকল গরিবদের দায়িত্ব কে নিবে? ইসলামী রাষ্ট্র নিবে। সুন্দর সিস্টেম। এই যাকাত ব্যবস্থার মাধ্যমে সকল গরিবরা তাদের হক ফিরে পাবে। সুন্দর একটা ভারসাম্যপূর্ণ একটা অর্থ ব্যবস্থা চালু হবে যাকাত। এরপরে আছে ওসর, এরপরে আছে খারাজ, এরপরে আছে আপনার এই যে খনিজ সম্পদ, বিভিন্ন যে খনিজ সম্পদ। আপনি দেখেন এই আফগানিস্তানে দেখেন, আফগানিস্তানের আগেও আমেরিকা এবং রাশিয়া আফগান শাসন করছে, করছে না? কিন্তু আফগানিস্তান শাসনের যারা আফগানিস্তানের তালেবান সরকার আসার পরে আফগানিস্তান যে পরিমাণ খনিজ দ্রব্য পাইছে, এর আগের আমেরিকা এবং রাশিয়া পাইছে এই পরিমাণ খনিজ পাইছে? কেন পায় নাই? কেন পায় নাই? এর উত্তর কোরআন থেকে নেন। 9 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, সূরা আরাফের 96 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি কোনো অধিবাসীরা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি কোনো অধিবাসীরা ঈমান আনে, কি আনে? ঈমান আনে, ওয়াত্তাকাউ, এবং তাকওয়া অর্জন করে, কি করে? তাকওয়া অর্জন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন যে আসমান এবং জমিনের বরকতের সকল দরজাসমূহ আল্লাহ তাআলা খুলে দিবেন। বুঝছেন কথা? এখন আফগানিস্তানে ইসলামী রাষ্ট্র কায়েমের পর বিশাল ভূখণ্ড জমিনের নিচে আল্লাহ তাআলা মুসলিমদের জন্য রাখছে না খনিজ দ্রব্যগুলো? হ্যাঁ, ওদেরকে তো এই পশ্চিমা দালালরা, জাতিসংঘরা এরা তো স্বীকৃতি দেয়নি। তো ওরা কিভাবে এই অর্থনীতির মধ্যে ঘুরে দাঁড়াইছে? ওরা যে পরিমাণ অর্থনীতির মধ্যে ঘুরে দাঁড়াইছে, এর আগে যারা আমেরিকা শাসন করছে ওরা তো পারে না এতটুকু অর্থনীতির মধ্যে ঘুরে দাঁড়ায়। বলেন কেন পারছে ওরা? ইমান এনেছে, তাকওয়া এনেছে। আল্লাহ তাআলা আসমানের বরকতের দরজাও খুলে দিয়েছে, জমিনের বরকতের দরজাও খুলে দিয়েছে তাদের জন্য। স্পষ্ট। তাহলে অর্থনীতি চাঙ্গা করার একমাত্র সর্বোচ্চ মাধ্যম ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী অর্থনীতি। কথা বুঝতেছেন আমার? ইসলামী অর্থনীতি, ইসলামী অর্থনীতির মধ্যে কোনো সুদ নেই, ইসলামী অর্থনীতির মধ্যে কোনো ভেজাল নাই, দুর্নীতি নেই। এরপরে অন্যায় যত জিনিস আছে ইসলামী অর্থনীতির মধ্যে নেই। বিভিন্ন ব্যবসায়ী যে মজুতদারি করে, গুদামজাত করে, এগুলো গণতান্ত্রিক রাষ্ট্রে বৈধ না অবৈধ?
কিন্তু ইসলামের মধ্যে বৈধ? ইসলামের মধ্যে বৈধ? আপনি বলবেন অবৈধ, ওরা যদি অবৈধ নিয়ম করে, যারা নিয়ম করে তারা নিজেরাই ভঙ্গ করে নিয়ম। যারা রাষ্ট্রের আমলা এরা নিজেরাই তো গুদামজাত করে, আপনি কাদেরকে বলবেন নিয়ম শিখেন? কিন্তু ইসলামী রাষ্ট্রের মধ্যে এটার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এই জন্য একমাত্র অর্থ ব্যবস্থার মধ্যে একমাত্র পরিপূর্ণ যদি অর্থ ব্যবস্থা আপনি দাঁড় করাতে চান পূর্ণাঙ্গভাবে, সুষ্ঠুভাবে, সুষম বন্টন দিক থেকে, এটা একমাত্র ইসলামের মধ্যে সম্ভব। ইসলামী অর্থনীতির মধ্যেই কি সম্ভব। ইসলামী অর্থনীতি ছাড়া অন্য কোনো অর্থনীতির মধ্যে এত সুন্দরভাবে সুষম বন্টন সম্ভব না। কথা বুঝতেছেন? এত সুষম বন্টন কি না সম্ভব না। এরপরেও যদি এই কারো নজির লাগে তাহলে বর্তমান আগে যাওয়ার দরকার নেই, বর্তমান আফগানিস্তানের দিকে তাকান, কিভাবে আল্লাহ তাআলা বরকত দিতেছেন, কিভাবে তারা অর্থনীতির মধ্যে ঘুরে ঘুরে দাঁড়াইতেছেন, স্পষ্ট। ইসলাম এবং অন্যান্য মতবাদ সবগুলা একেবারে বিপরীতমুখী। ইসলাম আলাদা, পরিপূর্ণ, এককভাবে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে অন্য কেউ আলাদাভাবে মানবতা শেখানোর কোনো কি নেই, দরকার নেই। অন্য কারো থেকে সিস্টেম ধার করার দরকার নেই, অন্য কারো থেকে অর্থনীতি ধার করার কোনো দরকার নেই। এখানে আল্লাহ তাআলা যে বিধান দিছে, যে অর্থনীতি দিছে, এটাই সুন্দর, এটাই স্পষ্ট, এটাই একমাত্র চূড়ান্ত বিধান, এটাই কি চূড়ান্ত বিধান। এখন যারা প্রশ্ন করবে তাদেরকে আপনারা পাল্টা প্রশ্ন করবেন, আল্লাহ তাআলার যে কোনো বিধান, ইসলামের যে কোনো বিধান নিয়ে এরা প্রশ্ন করবে, আমাদের পাল্টা প্রশ্ন থাকবে যে আল্লাহর বিধান, স্পষ্ট কথা, আল্লাহ তাআলার বিধান আর মানুষের বিধানের সাথে তুলনা দেওয়া, এটা মূর্খতা ছাড়া কিছু? মূর্খতা ছাড়া কিছু? হ্যাঁ, যেই প্রশ্ন করবে স্পষ্ট কথা, আপনি আল্লাহ তাআলা বেশি বুঝে নাকি আপনি বেশি বুঝেন, মানুষে বেশি বুঝে? কোনটা? কোনটা কে বেশি বুঝে? আমাদের অবস্থা, আমাদেরকে সৃষ্টি করছেন যিনি, আমাদের সকল কিছুর জন্য যিনি এই আমাদেরকে লালন পালন করতেছেন, তার বিধানের চেয়ে, তার সিস্টেমের চেয়ে আমরা নিজেরা কোনো সুন্দর সিস্টেম বানাতে পারবো? কখনোই পসিবল না, কখনোই কি না পসিবল না, কখনোই সম্ভব না। এই জন্য ইসলামের মধ্যেই একমাত্র চূড়ান্তভাবে সুষম বন্টন এবং মানুষের পরিপূর্ণ অধিকার নিশ্চিত করে একমাত্র ইসলাম। একমাত্র কে? ইসলাম। কথা বোঝা গেল? একমাত্র ইসলাম। ইসলাম মানুষের প্রত্যেকটা মানুষের ন্যায্য হক তাদের কাছে পৌঁছে দেয়। কিন্তু গণতান্ত্রিক সিস্টেম, হিউম্যানিজম যে বর্তমান এই শাসন ব্যবস্থা সিস্টেম, এগুলো মানুষকে ভালো ভালো কথা বলে, মানুষকে বলে যে তোমরা শাসক নির্ধারণ করবে, তোমরা নেতা নির্ধারণ করবে, তোমাদের কাছে রাষ্ট্রের, তোমাদের হাত দ্বারা রাষ্ট্রের নেতা নির্বাচন হবে, এটা বলে না। এরা বলে যে তোমরা যাকে চাইবে সেই রাষ্ট্রনেতা হবে, যাকে চাইবে সে এমপি হবে, তোমাদের কথা মতো চলবে। কিন্তু যখন একটু সুযোগ পায়, যখন এমপিটা হয়ে যায়, যখন নেতা হয়ে যায়, তখন এদেরকে জনগণ খুঁজে পায়? বাস্তবতা বলেন, এদেরকে জনগণ খুঁজে পায়? খুঁজে পায়? একটা মামলা আপনি দেখেন, একটা মামলা চালাতে বছরের পর বছর চলে যায়, খালাস পায় না। যে সাংবাদিক ইলিয়াস এই ইসলামী অর্থনীতির উপর প্রশ্ন তুলছে, যে সাংবাদিক ইলিয়াস, এরে জিজ্ঞাসা করেন, এই লোকটা আলেমদের অনেক মামলা নিয়ে বিগত দিনে ইয়ে করছে, অনেক কি করছে, হেল্প করছে। সে নিজেও তো বুঝে, সে নিজেও সাক্ষী যে এই সিস্টেমের মধ্যে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ মানে কি পরিমাণ চাপ এবং কি পরিমাণ কষ্ট, হতাশাকর এই মামলার বিষয়গুলা, কি পরিমাণ জটিল, কত লক্ষ লক্ষ তার, সে নিজেও বলছে তার লক্ষ লক্ষ টাকা চলে গেছে। তবুও সম্ভব না একজন আলেমদের বা একজন মজলুম যারা আছে তাদের মামলা খালাস করা পসিবল না। ইসলামী রাষ্ট্রের মধ্যে এটা কল্পনা করা যায়? কল্পনা করা যায়? আপনাকে দৌড় দিতে হবে না, আপনাকে বছরের পর বছর দৌড়াতে হবে না, টাকা খরচ করতে হবে না, নগদে আপনি বিচার পেয়ে যাবেন এবং একেবারে সুষম যেটা ন্যায্য বিচার আপনি পাবেন, কোনো টাকাও খরচ করতে হবে না, দৌড়াদৌড়ি করতে হবে না। এরপরেও এরা পশ্চিমাদের দাসত্ব করতে চায়। এরপরেও এত কিছু বুঝার পরেও এরা ইসলামের দিকে কি করতে চায় না, মুভ করতে চায় না।